বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী এপিসোডে দেখানো হবে প্রডিউসার রোশনাইকে অপশন দেয়, হয় তুমি এই শো ছেড়ে চলে যাবে আর নয়তো কাজের লোকের চাকরি ছাড়বে। রোশনাই তখন হাত জোড় করে বলে, আমি আর শোয়ে নাচ করব না, দয়া করে আপনারা আমাকে এই জব থেকে ছাড়িয়ে দেবেন না। আমি তো আপনাদেরকে বলেছিলাম এই জবটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই তুমি একদম ভয় পেও না, প্রয়োজন পড়লে আমি তোমাকে আমার অ্যাসিস্ট্যান্টের জব দেব, এখানে যা বেতন পাও আমি তোমাকে তাই দেব। এই কথা শুনে প্রডিউসার গুরুজিকে বলে, কি আপনার অ্যাসিস্ট্যান্ট? গুরুজি বলেন, হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্ট। আর তাছাড়াও ভারতীয় রীতিমতে ছাত্রছাত্রী শিক্ষকের কাছে তার সন্তান সম হয়। আপনারা কি মহাভারত পড়েননি? অর্জুন তার শিষ্যা উত্তরাকে নিজের কন্যার আসনে বসিয়েছিল। কন্যারা মায়ের মতন হয়, রোশনাই আমার কন্যা, সেই সাথে আমার মা। এই কথা শুনে রোশনাই গুরুজির দিকে তাকায়। গুরুজি, যাকে কিনা দুই দিন আগেও রোশনাই চিনত না, সেই গুরুজি রোশনাইকে নিজের কন্যার আসনে বসিয়েছে, মেয়ের মর্যাদা দিয়েছে। আর অন্যদিকে অন্যদিকে রঞ্জন প্রসাদ, যে কিনা রোশনাইয়ের বাবা, শুধুমাত্র নিজের নাম যশ ক্ষমতার লোভে রোশনাইকে তার অধিকার দেয়নি। রোশনাই তার গুরুজির দিকে তাকায়, রোশনাইয়ের চোখে মুখে হাসি ফুটে ওঠে। গুরুজির আদেশ রোশনাই কি করে অমান্য করবে? সকলের আগে তো রোশনাইকে তার গুরুজির কথাই শুনতে হবে। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই এখন থেকে তুমি আমার মেয়ে হয়ে আমার বাড়িতে থাকবে। আর হ্যাঁ, চা বানানো, ঘর পরিষ্কার করা তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি শুধু নাচ প্র্যাকটিস করবে, ব্যাস। প্রডিউসার বলে, আপনার কি মনে হয় ও আমাদের চাকরি ছেড়ে আমাদের শোতেই অংশগ্রহণ করবে আর আমরা সেটা অ্যালাউ করব? আমরা এটা কেন অ্যাকসেপ্ট করব? গুরুজি বলেন, একটা কথা ভুলে যাবেন না, এই শো আপনাদের নয়, এই শো চ্যানেলের। চ্যানেল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। আর তাছাড়াও আপনারা তখন থেকেই রোশনাইকে আমাকে অনেক অপমান করেছেন, ব্যাস অনেক হয়েছে, আমি আর একটা অপমানও সহ্য করব না। আপনারা যদি এই শো থেকে রোশনাইকে বাদ দেন তাহলে আমার যত চেনা জানা কোরিওগ্রাফার আছে, আমার যত চেনা জানা ডিরেক্টর আছে, আমি সবাইকে বলে দেব আপনারা আপনারা রোশনাইকে শো থেকে বাদ দিয়েছেন শুধুমাত্র রোশনাই আপনাদের চাকরি ছেড়েছে সেজন্য। গুরুজির হুঙ্কার, গুরুজির কথা শুনে প্রডিউসারদের চোখ মুখ শুকিয়ে আসে। আর অন্যদিকে রঞ্জন প্রসাদ, রঞ্জন প্রসাদ তো ভাবতেই পারেনি রোশনাইয়ের গুরুজি এত বড় একটা সিদ্ধান্ত নেবে। গুরুজি আরও বলেন, আমি এখানেই থামবো না, আপনাদের এই প্রোডাকশন হাউজের এই সব কথা আমি মিডিয়ার কাছে গিয়ে বলবো, মিডিয়াকে জানাবো, তারপরে আপনারা নিজেরাই দেখবেন আপনাদের এই প্রোডাকশন হাউজের কি হাল হয়। গুরুজির হুঙ্কারে প্রডিউসাররা তো চুপ করে থাকে, কিন্তু রঞ্জন প্রসাদ রঞ্জন প্রসাদ এত সহজে থামে না। রঞ্জন প্রসাদ গুরুজিকে বলেন, একজন মেয়ের জন্য আপনি আর কতজনের সাথে শত্রুতা করবেন? হ্যাঁ, আমি যখন বলছি এই মেয়ে ভালো না, এই মেয়ে মানুষের ক্ষতি করে, তখন আপনি কেন এই মেয়ের হয়ে লড়াই করছেন? রোশনাই বলে, ব্যাস রঞ্জন প্রসাদজি ব্যাস, অনেক বলেছেন। আমি আপনার সাথে কি ভুল করেছি, কি অন্যায় করেছি? রঞ্জন প্রসাদ বলে, আমার মুখ খুলিও না, তাহলে সকলে সবটা জেনে যাবে। রোশনাই বলে, কি জানাবেন? হ্যাঁ, কি জানাবেন? এই হুমকি দেওয়া বন্ধ করুন। আপনার যদি কিছু জানানোর থাকে তো বলুন। রঞ্জন প্রসাদ বলে, তুমি গরিমা মুখার্জির সাথে কি অন্যায় করেছো সেটা আমি জানি। এটা শুনে প্রডিউসার বলে, গরিমা মুখার্জি আবার কে? রঞ্জন প্রসাদ বলে, গরিমা মুখার্জি হলো আমার ছাত্রী, সুরঙ্গমা মুখার্জির মেয়ে। সুরঙ্গমা মুখার্জি অনেক বড় একজন ডান্সার আর সেই সাথে কোরিওগ্রাফার, আর তার মেয়ের জীবনের সব সুখ কেড়ে নিয়েছে এই মেয়েটা। রোশনাই এই কথা শুনে অবাক হয়ে যায়। যখন রোশনাই কোনো অন্যায় করেনি, অপরাধ করেইনি, তখন রঞ্জন প্রসাদ সকলের সামনে রোশনাইকে দোষী বানিয়ে দিল, আর এইটা রোশনাই মোটেই নিতে পারছে না। রোশনাই বলে, আপনি যার সম্পর্কে কথা বলছেন সে অনেক ধনী, অনেক পাওয়ারফুল লোক। আমার মতন সাধারণ একজন মেয়ে তার কি ক্ষতি করবে? আর হ্যাঁ, আপনাকে বলছি, আপনার মনে আমার প্রতি এতটা রাগ, এতটা ঘৃণা কেন? হ্যাঁ কেন? এর কারণ তো আমি আজও জানতে পারলাম না। এর আগে যতবার আপনার সাথে আমার দেখা হয়েছে আপনি এইভাবেই আমার প্রতি ঘৃণা প্রকাশ করেছেন, রাগ প্রকাশ করেছেন, কেন বলুন তো? আমার তো মনে হয় আপনার জীবনে এমন অনেক গোপন কথা আছে যেটা সামনে আসলে আপনার রেপুটেশন, আপনার মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যাবে। আর সেজন্যই কি আপনি সবসময় আমার সাথে এমন ব্যবহার করেন? এই কথা শুনে রঞ্জন প্রসাদ পুরো আতকে ওঠে। আরণ্যকের দেখানো সেই চিঠির কথা রঞ্জন প্রসাদের মনে পড়ে যায়। রঞ্জন প্রসাদের মুখের কথা বন্ধ হয়ে যায়। অন্যদিকে রোশনাইয়ের গুরুজি বেশ ভালোভাবেই বুঝতে পারছেন রোশনাই আর রঞ্জন প্রসাদের মাঝে গভীর কোনো যোগাযোগ আছে। রোশনাইয়ের গুরুজি বলেন, শুনুন প্রডিউসারজি, আপনাকে একটা কথা বলে দেই, আপনারা যদি রোশনাইকে এই শোতে নাচ করতে না দেন তাহলে আমি সোজা চ্যানেলের কাছে যাব। আর এছাড়াও আমি ছোট্টবেলার থেকে এই প্রফেশনে আছি, আপনাদের আশীর্বাদে আমি অনেক জনপ্রিয়তা লাভ করেছি আর আমার অনেক যোগাযোগও আছে। আপনারা যদি চান আমি সেই সব কিছু প্রয়োগ করব। এই কথা শুনে প্রডিউসারদের চোখ মুখ পুরো শুকিয়ে আসে। তারা বলে, আরে গুরুজি, আপনি এতটা রিয়াক্ট কেন করছেন? ঠিক আছে, রোশনাই চাইলে ও নাচ করতেই পারে, কিন্তু রোশনাই এই চাকরিটা আর করতে পারবে না। গুরুজি বলেন, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, রোশনাই যদি এই চাকরিটা করতে না পারে ও আমার অ্যাসিস্ট্যান্ট হবে, আর এটাই আমার শেষ কথা। আশা করছি আপনাদের কথা ফুরিয়েছে। গুরুজির কাছে প্রডিউসাররা সবাই চুপ হয়ে যায়, আর এইটা রঞ্জন প্রসাদের হজম করতে খুব কষ্ট হয়। রোশনাইয়ের জন্য যে রোশনাইয়ের গুরুজি এতটা লড়াই করবে এইটা রঞ্জন প্রসাদ স্বপ্নেও ভাবতে পারেনি। এরপরে গুরুজি রোশনাইকে নিয়ে ওখান থেকে চলে যায় আর রঞ্জন প্রসাদ রাগান্বিত চোখে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।